নমস্কার, আমি অসীম অধিকারী। হাতে একটা জিনিস পেলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে এলাম। সেটা হচ্ছে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি Birbhum. Birbhum জেলার পুরোটাতেই হতে পারে বা শুধু Birbhum লোকসভাতে হতে পারে। এটা হলো mock Poll tabulation sheet. দেখে খুব পছন্দ হলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকমই আপনারা পাবেন 5th, 6th এবং 7 নম্বর ফেজের ভোটে। এটা হলো সামনে 13 তারিখ যে ভোট, সেই Birbhum লোকসভার মকপোলের যে হিসাব রাখবেন তার সিট কি আছে শুধু একবার বলি। এজেন্টের নাম লিখবেন। একটা জিনিস খেয়াল করুন এবার, এই ধরুন একজন ক্যান্ডিডেট, ওনার পরিপ্রেক্ষিতে 3টে রো আছে। এই আরেকজন ক্যান্ডিডেট, ওনার পরিপ্রেক্ষিতে 3টে রো আছে, মানে তিনজন পোলিং এজেন্টের নাম আপনি লিখতে পারবেন। কিন্তু সাধারণত আমরা বলি ক্যান্ডিডেটের একজন পোলিং এজেন্টই সবসময় পোলিং স্টেশনে থাকবেন, একের বেশি নয়। তাই যে ব্যক্তি উপস্থিত আছেন polling agent, ওনার নাম লিখলেন, ওনার সই করালেন। আবার মনে করুন এই ক্যান্ডিডেটের polling agent উপস্থিত আছে, ওনার নাম লিখলেন, ওনার সই করালেন। এবার মিনিমাম 50টা আপনাকে mock Poll করতে হচ্ছে। এখানে দেখি 15টা করে আমার ট্যালি মার্কের নাম্বারিং করা আছে। 12 জন ক্যান্ডিডেট, নোটা নিয়ে আমার 13, নোটাতে 10 অবধি করা আছে, এখানে আর 15 অবধি নেই। এবার 50 ধরুন 4 জন আমার উপস্থিত আছে polling agent, কি করলে তারা বললেন আমরা 10টা করে দেবো, তাহলে কি হবে আপনার 40টা হয়ে গেল। তাহলে 1 2 3 4 হয়ে গেল, পড়ে রইল 1 2 3 4 5 6 7 8 9 জন। এবার বাকি 9 জনকে আপনি মনে করুন সবার ক্ষেত্রে দুটো একটা করে দিয়ে 50-এর বেশি হলে হবে, কিন্তু মিনিমাম 50টা করতে হবে। আর কি থাকছে, পোলিং এজেন্টদের যেমন সই থাকছে সেরকম presiding officer এরও সই থাকছে। অবশ্যই ডেট দিয়ে সই করবেন, এক কোনায় ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে দেবেন। খুব ভালো লাগলো। এবং mock Poll শেষে টোটাল কত পেলেন সেইটা এখানে যে টোটালটা পেয়েছেন তার সঙ্গে মিলিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে নেবেন। হ্যাঁ, মিলেছে, সত্যিকারে খুব ভালো। এর সঙ্গে একটু সংযুক্ত করি, 5:30টায় আমাদের mock Poll শুরু করতে বলা হচ্ছে। 5:30 থেকে 5:45-এর মধ্যে এজেন্ট উপস্থিত হয়ে গেছে, আমরা mock Poll শুরু করব। মিনিমাম দুজন উপস্থিত হয়ে গেছে, mock Poll শুরু করব। এবং 5:30 থেকে 5:45-এর মধ্যেই আমরা পোলিং এজেন্টের উপস্থিতিতে সিইউ, বিইউ, VVPAT connect করব।
অবশ্যই ওনাদের উপস্থিতিতেই কিন্তু আমরা করব। 5:45 যদি হয়ে যায়, কোনো এজেন্ট যদি উপস্থিত না থাকে, তখন নিজেরা কানেক্ট করে mock Poll শুরু করে দেবো, অন্যথায় পোলিং এজেন্টদের উপস্থিতিতে mock Poll শুরু করব। একইভাবে ভোট শেষে VVPAT এর ব্যাটারি পোলিং এজেন্টদের উপস্থিতিতেই বার করব। খুব দেখে ভালো লাগলো, খুব পছন্দের লাগলো। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।